আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সকলকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আজকে ঈদের দিন সকাল সকাল আমাদের বাড়ির পাশে একটা ছোট ঘাসের বই আছে। তো এখানে 4 শতক ঘাসের জমি। তো আমরা আজকে বিলে যাই নাই ঘাস নিয়ে আসার জন্যে। তো আজকে আমরা আমাদের বাড়ির পাশেই এখানে একটা ছোট ঘাসের ভুঁই আছে, সেখান থেকে আমরা ঘাস নিয়ে আসতেছি। তো আলহামদুলিল্লাহ এখানে ঘাস বেশটা অনেকটাই বড় হয়ে গেছে। আসলে ঘাসের প্রায় 5-7 ফুট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ঘাসটা অনেক বেশি হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে ঘাস নিয়ে বাড়িতে রেখে আমরা ঈদের নামাজ পড়ার জন্য যাব ইনশাআল্লাহ। তো ঈদের নামাজ পড়তে আসলাম, সেই ইমাম সাহেব কিছু ওয়াজ নসিহত করতেছে, সেটা শোনা, খুতবা শেষ করা, তারপরে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ কৌশল বিনিময় করা, তারপরে আমরা যার যার বাড়িতে আসলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এখানে বরকত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।